বোন বোন, আমি যাব, আমি যাব।
কি রে চলে আসলি? তুই তো আচ্ছা নাছর বান্দা। চ। কি রে দাঁড়ালি যে, চ।
এই দা তাল গাছে কত তাল দেখ।
তাই তো রে, অনেক তাল।
হে বোন, তাল শাঁস খাবো।
তাহলে নে গাছে ওঠ, উঠে তাল পেড়ে খা।
হ্যাঁ, তাহলে গাছে উঠিয়ে দি তাল পারি।
তোর ক্ষমতা আছে একখানা গাছে উঠা? কি উঁচু লম্বা দেখ, উঠতে পারবি তুই?
আমি উঠতে পারবো তার মানে হয় বাঁশ বয়ে আমি তত্তর করে উঠে পারবো।
কি এই বাঁশ বেয়ে উঠে পড়বি? তোর সাহস তো কম না।
তুমি দেখো তো আমি উঠছি, তাল আমি পেরি খাবো।
আরে উঠিস নি, কোথায় পাটা ভেঙে ফেলবি। আরে সত্যি উঠে পড়লি, এই ছোড়া নাম। বাবা রে, এই নাম, আর উঠিস নি, আর উঠিস নি, সাজিবুল পড়ে যাবে কোথায়?
আজ তাল পেরি না ছাড়বো,
পাটা ভাঙবে কোথায় নিয়ে পড়।
তাল আজ পারবো। তাল শাঁস যা লাগে না। ওরে বাবা রে,
এই দেখিস,
কত দূর উঠে পড়িস বোন, ভয় ভয় লাগছে।
এই তাহলে আর উঠিস নি, নেমে নেমে আয়। আমি তোকে আগেই মানা করলাম উঠতে, তুই তো আমার কথা শুনবি নি। আস্তে আস্তে নেমে আয়,
কি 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 করে নামবো, ভয় লাগছে যে।
নেমে আয়, নেমে আয়, নেমে আয়। আই আমি ধরে নিচ্ছি, তুই একটু নাম, তুই একটু নাম আস্তে। হ্যাঁ ওই পাটা দিয়ে দে, আস্তে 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 নেমে আয়। তোকে আমি আগেই মানা করলাম উঠিস নি, তুই তো আমার কথা শুনবি নি। আস্তে দিবি এবার। আয় আয় আয়। আমি তোকে মানা করলাম উঠতে, তাও তুই আবার জোর করে উঠছিস।
এই ছোড়া, তুই কে রে আমাদের কাছে তাল পাচ্ছিস?
কেন তোদের কাছ থেকে?
হ্যাঁ, এই তাল গাছ আমাদের কিনা আছে যে, তুই পাচ্ছিস তার মানে? হ্যাঁ তো রে, এটা যে আর বাপের গাছ।
ও এটা তোদের তাল গাছ। এই নাম রে নাম, তোকে মানা করলাম উঠতে, তাও তো।
হ্যাঁ ঠিক আছে, নামছি।
নাম নাম, পরের গাছে উঠে তাল পাড়া।
এই ছোড়া, ও বাবা কথা বলছিস কেন? দেখছিস তো নামছে। এই আস্তে আস্তে নাম, দেখিস আবার পড়িস নি যেন।
ওরে বাবা রে, ভয় লাগছে।
আস্তে আস্তে নাম।
এই দেখ ছোড়া তাল গাছে উঠতে পারে না, তাল গাছে উঠেছে।
না উঠতাম একটু ভয় লাগছে তাই।
একটু ভয় লাগছে তাই। লোকের কাছে উঠলে এরকমই হয় না।
<laughs> No, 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 no. <laughs>
আমার কি ভয় লাগছিল, এখন তুই পড়ে গেলে কি হতো?
আর একটু হলে উঠে পারতাম বোন, পা হঠাৎ কাঁপতে লাগলো, সুরসুর করলো।
চল চল, ওই মোড়ে বেচে তালশাঁস, ওখানে কিনে খাওয়াবো। আমারও ভালো লাগে তালশাঁস।
বাজারে আমরা তাল বিক্রি করি, কিনে খাস।
চ।
গাছে উঠতে না, লোকের কাছে তাল পাড়তে উঠেছে। হ্যাঁ, দম থাকলে বাজারে গিয়ে কিনে খাবা। চলো।
ঠিক আছে ঠিক আছে, কিনেই খাবো।
এই তুই মানুষ দেখ, আমি এই ফাঁকে গাছে উঠে তালগুনাকে পেড়ে ফেলি। হ্যাঁ লি, কেউ নাই, গাছে উঠে পড়। এ যে আমাদের গাছ না, ওরা কালকে বুঝতেই পারেনি। মজা করে তাল পেড়ে একবারে বাজারে গিয়ে বেচবো, মেলা টাকা হবে। গাছে উঠে তালগুলো পাড়। হ্যাঁ হ্যাঁ উঠছি। ধর ধর মোবারক, ধর ধর রে, ধর ধর, ভালোভাবে ধরবি। হ্যাঁ হ্যাঁ। ও বাগিচায় লে, তুই এইটা লে। চ চ। আজকে তাল মজা করে বিক্রি করবো, হবে তো? এই বাজারে 10 টাকা 4 পিস দেয়, আর আমরা 2 পিস দিব, বেশি লাভ করবো।
ঠিক বলেছিস, পয়সাতেই পয়সা হবে।
ওই তাল শাঁস লাও, তাল শাঁস 10 টাকায় দুটো। এইভাবে বল।
10 টাকা দুটো তাল শাঁস, 10 টাকা দুটো তাল শাঁস নিয়ে যাও।
ওই দেখো ওখানে তালশাঁস বিক্রি করছে, এই মন্দিরের পাশে তালশাঁস বিক্রি করছে, আগে তো দেখিনি।
তাল শাঁস না, তাল শাঁস 10 টাকা দুটো। শ্বাস না, তাল শাঁস 10 টাকা দুটো, 10 টাকা দুটো।
ওই যত খাবে তত রস, তাল শাঁস।
হ্যাঁ, তাই তো, এইখানে তো কোনোদিন বিক্রি করতে দেখিনি, বাজারে বিক্রি করে।
কালকে আমার ছোট ভাই বলছিল তাল শাঁস খাবো, যদি হয়ে যায় তাহলে ওর জন্য নিয়ে যাব। আর আমারও ভালো লাগে তাল শাঁস।
কচি কচি তাল শাঁস আমারও ভাল লাগে খেতে।
চল তাল শাঁস কিনে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
চল চল দেখি কেমন তাল শাঁস। এই তোরা এখানে এখানে তাল শাঁস বিক্রি করছিস?
তাল শাঁস যত খাবা তত রস, এই আমাদের তাল শাঁস।
হ্যাঁ হ্যাঁ, তাল শাঁস লাও, তাল শাঁস লাও। আমরা বলেছিলাম না আমরা তাল শাঁস।
এই তাল শাঁস কচি হবে, নরম হবে?
নরম মানে সেই নরম, মুখে দিলেই গলে যাবে, যত খাবে তত রস।
কত করে তাল শাঁস?
মাত্র 10 টাকা।
কি 10 টাকা দুটো?
বাজারে যে 10 টাকা চারটি পাওয়া যায়, আর তোরা দুটো বলছিস, তোরা তো যাহাই।
আরে এ তাল শাঁস সে তাল শাঁস না, কচি কচি তাল শাঁস, যত খাবে তত রস।
আরে বাজারের তাল শাঁস শক্ত, আর এ কচি কচি নরম।
বাজারে 4টি দেয় আর তুই পাড়ায় বিক্রি করছিস, তোকে 5টা দিতে হবে, তা না দুটো দেবে। দে 10 টাকার 5টা।
লস হয়ে যাবে, বুঝতে পারছো না, এটা ভালো তাল শাঁস। আচ্ছা তুমি যখন বলছো 10 টাকায় তিনটে দিচ্ছি।
না না, বাজারের সমান দাম লে, 10 টাকা 4টি দে।
আমাদের লস হয়ে যাবে না, 10 টাকা চারটি দে, একবার যাহাই।
এই দি দে, আমাদের কি সবই লাভ হয়েছে?
10 টাকায় চারটেই দিচ্ছি, তুমি যখন বলছো।
হ্যাঁ হ্যাঁ, 4 4 8 পিস দে 20 টাকার। তোর 4টি আমার।
হ্যাঁ হ্যাঁ, তোর চারটি আমার চারটি। দিদি তাল শাঁস দে খাই।
এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও। এই দেখো লাও। ঠিক আছে লাও, তোমাদের কথা মতন 10 টাকার চারটেই দিলুম।
কই দে,
তোমাদের কথা মতন 10 টাকার চারটি করেই দিলাম।
এই দিলে তুই দুটো নে, আমি দুটো খাবো, আর বাড়িতে চাটনি যাবো। কি মিষ্টি রে, সত্যি রে, খুব সুন্দর তাল শাঁসটা, নরম,
আমি বলেছি না আমাদের তাল শাঁস হেব্বে তাল শাঁস।
দারুণ লাগছে রে খেতে।
সত্যি রে, কি সুন্দর তাল শাঁসগুলো, কচি আর নরম।
সত্যি রে, খুব সুন্দর তাল শাঁসগুলো। চল এবার বাড়ি যাই। ভালো লাগলো তোদের তাল শাঁস।
এই কালকে আবার আসবো, দি নিব, এখানে বসবি তো?
প্রতিদিন এখন তাল শাঁস পাবা, চলে আসবে এখানটা।
ঠিক আছে, কালকে আবার আসবো।
আরে আরে টাকাটা দিয়ে যাও।
ও এই নে নে।
ভালোই হলো তো, ব্যবসাটা বেশ জমে গেল।
এই বোন, আমাকে না দেখি চলে এসছো যে।
এই দেখ, তোর জন্য তাল শাঁস কিনতে এসেছি।
হ্যাঁ রে, তোর জন্য তো তাল শাঁস নিয়ে যাচ্ছি।
তাল শাঁস, তাল শাঁস আমার খুব ভালো লাগে, দাও।
এই দেখ, তোর জন্য তাল শাঁস কিনলাম, নে।
ও তাল শাঁস, দাও দাও।
নে খা, দেখ কি সুন্দর খেতে।
ঠিক আছে, তাল শাঁস। ও কি মিষ্টি। ও কচি কচি তাল শাঁস, দারুণ লাগছে বোন।
আরো লাও, আরো আছে কচি কচি তাল শাঁস।
এই ছোড়া, তোরা যে
লাও কচি কচি তাল শাঁস, হেবি লাগবে খেতে। হ্যাঁ বললাম না আমরা তাল শাঁস বিক্রি।
লোকের কাছে চুরি করে এনে তাল শাঁস বিক্রি করো।
কে বললো আমরা লোকের কাছে তাল চুরি করে বিক্রি করি? ছুরা ভুলে কি রে? এই গ্রামে সব তাল গাছ আমাদের কিনা আছে।
গ্রামে সব তাল গাছ তোদের কিনা আছে না চুরি করি তাল শাঁস বিক্রি করিস?
এই হ্যালো, আমরা লোকের কাছে তাল চুরি করে বিক্রি করি? বলে কি রে?
ওরে, তার মানে তোরা লোকের কাছে তাল চুরি করে তাল শাঁস বিক্রি করিস?
এই ও তো একবারে বাট ফাইভ রে।
তাল গাছালার সাথে দেখা হয়েছিল আমার, ওদেরকে জিজ্ঞাসা করলাম এই তাল গাছ কাদের, ওরা বলল ওদের তাল গাছ। আচ্ছা তোরা বলছিস তোদের তাল গাছ, বাট ফাড়ি।
এই বুঝে গেছে রে।
তাহলে তোদের চিটারি ব্যবসা।
এই তুই চুপ কর। এই এলাকার সব গাছ আমাদের বলে।
দাঁড়া, গাছ লাহে ডেকে আনছি, কাদের গাছ প্রমাণ হয়ে যাবে।
না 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 না, ডাকতে হবে না। হ্যাঁ ওই দেরি গাছ আমরা কিনে তাল বেচি।
বুঝলেই হবে, তাহলে কিনিস না চুরি করিস। ঠিক আছে, দেখে আসি।
না না, ডাকতে হবে না, তোমাদের দুটো তাল কেটে দিচ্ছে, তোমরা খাও বসে, টাকা লাগবে না। হ্যাঁ ডাকো না ডাকো না, তাল শাঁস খাও।
ওরে বাটফার, চিটারি ব্যবসা করা, লোকের কাছে তাল চুরি করে নিয়ে এসে সেই তালের শাঁস বিক্রি করা।
মৌসুমি কি বদমাইশ রে, লোকের কাছে চাল চুরি করে বিক্রি করে।
চিটার মানে যাহাই চিটার ব্যবসা করিস।
লাও লাও, বলতে হবে না, লাও তাল শাঁস খাও, পয়সা লাগবে না।
চুরি করে তাল শাঁস আমি খাবো? চল রে রীতা।
এই বিনি পয়সায় পাচ্ছি, খাই না দুটো তাল শাঁস বলি কথা।
বোন তোমরা বাড়ি যাও, বিনি পয়সায় তাল শাঁস পাচ্ছি, দুটো খেয়েই যা।
তুই খা গা, ও তাল শাঁস আমি খাবো না। এই রীতা চল রে।
চল।
কি বদমাইশ রে, লোকের কাছে তাল পেরে দিচ্ছি, তাল শাঁস বিক্রি করছে।
দে দে দুটো তাল শাঁস দে, খেলি।